এদের জীবনের গুনাহ মাফ করে দিবা। আল্লাহ, আমি জানি আমার বিবি বাচ্চা মা বাবা কেউ আমার কাজে লাগবে না। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, একমাত্র তোমার সাথে প্রেম করলে ওটা কাজে লাগবে। দুনিয়ার যাদের সাথে প্রেম করবো, বন্ধু বান্ধব অসুস্থ হওয়ার পর এক সপ্তাহ দুই সপ্তাহ খোঁজ খবর নিবে, এক বছর ঘরে পড়ে থাকলে আর কেউ নেবে না, বরঞ্চ আমার উচ্চ রটনা করবে, কয় ও পাপ না করলে আর আল্লাহ রোগ দিছে নি। কথা কন না কেন? পরে আল্লাহ গজব দিছে, ও আকাম কুকাম করছে বিদেশ করে এই গজব দিছে। অসুস্থ হওয়ার পরে নতুন নতুন কয়দিন দেখতে যাবে, আমার বন্ধু বান্ধব কেউ আমার দেখতে যাবে না। তুমি সেই কথাই বলছো কোরআনে, ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম। দুনিয়ার কোন বন্ধু তোর কাজে না আসতে পারে, আমি মালিক তোরে বলবো না, আমি তোরে বলবো না। আতাল্লাহ বিকালবিন সালিম। তুই আমারে একদিন ওয়াজে বইয়া লোহরিয়া বসে একদিন আমারে আল্লাহ কইয়া ডাক দিছিল, ওই ডাকটা আমার কাছে খুব ভালো লাগছিল। তুই জানোস না ওই ডাকটা আমার কাছে কত মধুর ছিল। বলছেন দেখেন তো এক ফোঁটা পানি আসেনি কি চোখ দিয়া? খোদার কসম করে বলছি, যদি আল্লাহর ভয়ে রসুলের প্রেমে যদি কোনোদিন কারো চোখে বইয়া, কোন ওয়াজের মাঠে বইয়া, কোন মসজিদে বইয়া, কোন নামাজের শবে বরাতের শবে কদরে কোন মহিলা পুরুষের চোখ দিয়ে এক ফোঁটা পানি বাইর হয়, আমার আল্লাহ পানি ফোঁটার এইভাবে রুমাল দিয়ে মোছাই না কইবা আর কান্দিস না, তোর আর কানতে হবে না, আজকের পানি কবুল হয়ে গেছে। তুই এখন যতদিন দুনিয়ায় বাঁচবি তুই আর পাপের কাজ করতে পারবি না, তুই এখন আমার জিম্মায়। লিল্লাহি তাকবীর। জোরে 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 জোরে। বাসান এখন দুই ফোঁটা চোখের পানি রেডি করে ফেলো। আমার মালিক বলে, বান্দা রে, কত কাদা কাঁদবি বান্দা অন্ধকার ঘরে, যেই কবরে আমি ছাড়া কেহই রবে না। কোথায় থাকবে প্রাণের বিবি, কোথায় আদরের সন্তান, সবাই মিলে গোরস্থানে রাখবে ফেরি। আল্লাহ তুমি দেখো মালিক, এই কালিহাতি লুহুরিয়া ঈদগাহ মাঠে বসিয়া মালিক তোমার পাগলগুলি কারা কারা এখন কানবো। মাহফিলের শুরুতে জানি না এদের মধ্যে কার জানু মা নাই বাবা নাই গো।
আল্লাহ আমার মতো যাদের মা নাই, মা বলিয়া ডাকার মতো জনম দুঃখী যাদের নাই, আল্লাহ তুমি মাফ করে দাও, তওবা করছি তাই। আল্লাহ আজ থেকে 30 বছর আগে মায়ের কবরে রাখছি, আমি রাখছি 38 বছর আগে আমার মায়ের কবরে রাখছি। মা তুমি কেমন আছো জানি না মা। আল্লাহ অনেকের মা বেঁচে আছে, বাবা বেঁচে নাই রে মালিক। আমার অনেক মা বোনদের মা বাবা বাইসা নাই। বাবাই স্বামীর হাতে তুলে দিয়ে বলছিল, বাপরে আমার মেয়েটার একটু দেখে রেখো, আমার মেয়ে কাজ কাম বোঝে না, তুমি একটু বুঝে শুনে নিও। আহারে আমার মা বোনদেরকে স্বামীর হাতে তুলে দিছে আজ থেকে 50 বছর আগে, 30 বছর আগে, 20 বছর আগে। সেই বাবা আজকে কবরের বাঁশবাগানে শুয়ে রয়েছে। আল্লাহ আমার যেই মা বোনরা বইয়া বইয়া মহিলা প্যান্ডেলে কানবে, তার মা বাবাকে মাফ করে দিবা, স্বামীটারে মাফ করে দিবা। অনেক মা আছে স্বামীটা আজকে দুনিয়ায় নাই। এই শীতের মৌসুম আসলে স্বামীর কথা বারবার মনে পড়ে। আমার মায়েরা ভাবতেছে আমার স্বামী খেজুরের রস কিনে দিত, আমি চিতই পিঠে বানিয়ে ভিজাইয়া বাচ্চাদের খাওয়াইতাম। আমার স্বামীও নাই, আমার কথা বলবার মতো কেউ নাই। এই বাচ্চাগুলো কথা বলে, এই বেড়াই, ওই ছোট বাচ্চাগুলোর এক একজনকে এক এক জায়গায় বসা, ওই ব্যাটারি তিনটা তিন জায়গায় বসা, হ্যাঁ ওই ব্যাটারি এদিকে, হ্যাঁ ওই দুইটা এক জায়গায় বসবে না, ওই তিনটা তিন তিন মাথায় বসা, তিনটারে তিন মাথায় বসা, হ্যাঁ ওইটার দিক সরা, দক্ষিণ বেড়া ওই কোনায় নিয়ে বহা, কুটির নিচে বুড়া দুইজনের মাঝখানে। লিল্লাহি তাকবীর। হ্যাঁ তোরা দি চার ব্যাটারি এক জায়গায়। হ্যাঁ তুই পিছনে যা, পিছনে যা, এই লালটারে পিছনে টান দেন আপনি হুজুর, হ্যাঁ পিছনে, হ্যাঁ ওইটারে পিছনে দেন, ওই নেগেটিভ পজিটিভ গ্যাপ হইলে আগুন লাগবো। হ্যাঁ তুই পিছনে না, তুই একটু সামনে। ওর আপনার ওই যে আপনি দেখবেন ওই নিজে বইব না, ওই নিব, ওই নিব, ওই নিব বাবা, ওই নিব সোনা পাখি, ওই নিব কলিজা। লিল্লাহি তাকবীর। আমার দিক চাই থাকো। হ্যাঁ এই বাচ্চাগুলো এই জান্নাতি, জোরে কোন আমিন। আরে বাবা এই বাচ্চাগুলো যে নিষ্পাপ, আমি তো নিষ্পাপ না, আমার গুনার অভাব নাই, কিন্তু এই বাচ্চার কোনো গুনাহ নাই। ও যদি বিনা ওযুতে কোরআন শরীফ ধরার গুনাহ হইব না। আর আপনার আমি বিনা ওযুতে খালি কোরআন শরীফ ছোঁয়ার সাথে সাথে গুনাহ কবির হইব, হাতে আগুন লেগে যাব। হ্যাঁ এই পোলাটা যদি সারাদিন পায়খানা প্রস্রাব করে কোরআন শরীফের ধরে বুকের মধ্যে নিয়ে ঘুরে আর কোনো গুনাহ হইব না।
আর এত দাম আল্লাহর কাছে। ও যদি বিনা উজুতে নামাজ পড়ে আর গুনাহ হইব না, ওর রোজা না রেখে যদি ইফতারি করে আর গুনাহ হইব না। আর তুমি বুড়াটা রোজা না রেখে যদি ইফতারির লোভে মসজিদে যে সন্ধ্যার সময় যে বয়ে থাও, এমন গুসান গুসাইব মরার পরে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ওয়াজের শুরুতে যাদের চোখ দিয়ে পানি পড়ছে, আমি কসম করে বলে গেলাম, আপনার সাথে যদি আল্লাহ আমারে মাফ করে জান্নাতে দেখা হবে। পৃথিবীর সবাই বেইমানি করবে, স্ত্রী তার স্বামীর সাথে বেইমানি করবে, করতেছে না? বর্তমান স্বামী বেড়া বিদেশ থাকে, বউ বাংলাদেশে থাকে। স্বামী একটা মোবাইল পাঠায়, সেই মোবাইলে স্বামীর লগে কথা কয় না, তার নাঙের লগে কথা কয়। আমার দিক চাইয়া কও, হে সভাপতি, ঠিক না বেঠিক? 40,000 টাকা দিয়ে মগির একটা মোবাইল পাঠাইছে বেটা সিঙ্গাপুর দিয়া। মগির স্বামীর লগে কথা কয় 1.5 মিনিট, আর ওর নাঙের সাথে টিকটাক করে 1.5 ঘন্টা। ও ভাই কি হারামি মহিলা, বাট পা বেঈমান, স্বামীর কেনা দিয়ে মোবাইল দিয়ে তার নাঙের লগে কথা কয় ঘন্টার পর ঘন্টা। কথা কর না কেন? প্রবাসীর বউগুলো করতেছে না এগুলা? তবে শতকরা 5 জন ভালো, 95 জন মধ্যে আছে। কষ্ট হইতেছে, ও গাবে, তারপর ওয়াজ করুন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ যারা এখনো খাড়াই রইছে গো, বাড়ি ঘর তুমি চিনো, ও যেন ঠিক মতো হাইটে বাড়িতে যেতে না পারে। আর যে অটোতে যাবে 3টা পোল্ট্রি খাওয়াবো অটোটারে। ও আইসে ও আছে খাড়াই রইছে কি লিগা। আল্লাহ যারা দোকান পাট ওই দেখো, ওই যে একটা তাবিজ গলায় দিয়ে দিয়েছে, ভলান্টিয়ার বানাইয়া ট্রান্সমিটার বাইন্ধে দিয়েছে গলায়, লানতের তক্তা, ওখানে খাড়াই খাড়াই মাতবাড়ি করতেছে। ও শুনবো না। এই 1 মিনিট 13 সেকেন্ড টাইম দিলাম, যেখানে দোকানদারি আছে ওই দোকানের লাইনটা কারেন্টের লাইন কেটে দেন। 10টার বেশি বাজে এখন, সব কারেন্টের লাইন কেটে দিলে সব মানুষগুলো ভিতরে আসবে। দোকান বন্ধ হোক, আপনারা চান না? যদি এলাকার আপনারা শিক্ষিত মানুষ হয়ে থাকেন, এই কমিটির যদি পোতা থাকে, পোতা হিজলা না হয়, তাহলে কারেন্টের লাইন কাটেন। ওইখানে হাজার হাজার মানুষ, সভাপতি সাহেব বললেন, এই যে অতিথি সাহেব বললেন, আমার ভাইজান শিক্ষা অনুরাগী মানুষ, দামি মানুষ, সে বললো যে দোকানের কাছে যে মানুষগুলো আছে প্যান্ডেলে ধরবো না। আমার বইলে আইছে ওখানে বই হে চানাচুর খাইতেছে আর বাদাম খাইতেছে। এই দায়িত্ব তো আপনাদের যে আমরা এখানে চানাচুর আর বাদাম বেচার লেগে পোস্টারে কোনো জায়গায় তোকে দাওয়াত দিইনি। কথা বল না কেন? তবে চানাচুর আর বাদাম বেচবে আর মাহফিলে ক্ষতি হইব না, এটা মানি না। কথা বলেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কারেন্টের লাইনটা কাইটা দেন, সব ঠিক হয়ে যাবে। পাইছে পারবো রিক্তা, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। এই যে তুই কই যাবি দিলা ভাই?
এ বেটা কই যাচ্ছে? উড়িস না তুই, তোর জন্য আমি দোয়া করবো আজকে, আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। চেহারা সেই রে জায়েদ খানের মতন। আহ লিল্লাহি তাকবীর। এবার বলো একসাথে, সর্বময় ক্ষমতার মালিককে যদি আল্লাহর জন্য কখনো জীবন দিতে হয় রাজি আছোস না নাই যুবক? নেতার জন্য, দুনিয়ার পচা নেতার জন্য জীবন দিয়ে কোনো লাভ নাই। যদি জীবন দিতে হয় একজন নেতার জন্য জীবন দিব, তার নাম হলো বিশ্বনবী। কথা ঠিক না বেঠে? আল্লাহর জন্য রসুলের জন্য যদি কখনো জীবন দিতে হয় কে কে দিতে রাজি আছে? আল্লাহকে দিয়ে হাত লাগায় দেয়। তাকবীর খাড়াই করে দেন, খাড়ান আপনি। তাকবীর কার গলায় জোর আছে? এই পাশে কেটে আসলে খারাপ কে জানি, মার জোরে। ওইটুকি ওইটুকুই মুখস্থ করছো? বেটা আপনাদের তো দেখি আপনি কোনটুক মুখস্থ করছেন? খারাপ। আরে ওমরের মতো একটা মারেন না মিয়া, মস্ক করে যান, কবরে যে দিতে হইব।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে চালো, আল হাদিসের আলো। কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, আলেম উলামা যেখানে, কোরআন হাদিস ছাড়া অন্য কিছু মানি না, মানব না। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইজ্জতি ওয়া জালালি, জোরে কোন আমিন। আর জোরে বলেন। শুনছেন উনি কি কইছে? কোরআন হাদিস ছাড়া অন্য কিছু মানি না, মানি না, মানি না। আর মুসলমানের এইটা মাইনা নিয়ে ফরজ। কথা বলেন না কেন? যখনই আপনার কাছে কোনো মশলা দেয় আপনি বলেন না এটা কোরআন হাদিস আছে না নাই? হ্যাঁ বলেন না? কোরআন হাদিসের বিরুদ্ধে অন্য কিছু, কোরআন হাদিসের বাহিরে অন্য কিছু মানি না, মানি না। কোরআনে আছে না নাই যে এমন নবী শেষ নবী? এখন যদি কোনো দল বা গোষ্ঠী বলে নবী মোহাম্মদ রে মানি না, ওর জায়গায় মানি না তো পরে ভর মারিলাম, কথা কন না কেন? যদি এখানে কেউ কয় একটু বুঝাই দে, বুঝানোর লেগে কইছি, কিন্তু রাগ করে না। কিন্তু কে কোন দল করেন আমি জানি না, আমি বোঝানোর জন্য কইছি। যদি কেউ কয় জিয়াউর রহমান রে মানি না, বিএনপির কলিজা লাগবে কি লাগবে না? আমলি গেলারা কি সব পালাইছে? আছে নাই কালিহাতি? পালাইছে তো 4 আর 5 জন, রইছে তো 5 লাখ। কথা কন না কেন? মনে রাখবেন, গাপটি মেরে আছে। যদি আমি বলি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মানি না, আমলি গেলারা যদি এখন সাহস না পায়, ভিতরে ভিতরে কেউ আইব না, আউক, তারপরে বুঝামো তোরে মোল্লা কেমনে তোরে কেমনে করে দিতে হয়। কথা কন না কেন? এটারে ঝুলাই রাখছিস কে? কি ব্যাপার, এটুক ঝুলাইছিস কে?
এটাকে ঠিক করে দাও,
এই বেটা এখানে ইমার হাতে বাজে।
লাগাও, টাইট করে দাও।
সোনা পাখি হাসে না। লিল্লাহি তাকবীর। সরেন এদিকে, আমার দিক তাকান। এই যদি একটা সাধারণ মানুষ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শেখ মুজিবুর রহমান, জিল্লুর রহমান, প্রেসিডেন্ট শাহাবুদ্দিন আহমেদের না মানলে, এখন যে আমাদের ডক্টর ইউনূস সাহেবের না মানলে, যদি আপনার ভিতরে গুড়া কিরমিতে কামড়ানো শুরু করে, পৃথিবীর যারে না বানাইলে কোনো কিছু বানাইতো না। যার হাদিস না মানলে আপনার ইমান থাকবে না, যার কথা না শুনলে ডাইরেক্ট জাহান্নামে যেতে হবে, তার কথা বললে আপনার ভিতরে একটু অনুশোচনা আসবে না, একটু আপনার কাছে দরদ লাগবে না, আপনার মতো কুত্তা এই জমিনে থাকতে পারে না। কথা কন না কেন মুসলমানের পোলা? আপনি মানুষ না কুত্তা? কুত্তা। আরে কুত্তার কোনো হিসাব হবে না বেটা, কুত্তা যেহেতু গু খায়, গু। তোমার পোলা পায়খানা করলে সকালবেলা নাস্তা করে তোমার পোলার পায়খানা দিয়া। কথা কন না কেন? ওই কুত্তার চাইতে তুমি খারাপ করো, ওই কুকুর গু খাওয়া কুকুরও তোমার চাইতে ভালো। যে রসুলের না মানবে, কথা বলে না কেন? রসুলের না মানা মানে হাদিস কোরআন কোনোটা না মানা। চান্দুর ভোসান্দুর দল বড় হয়ে যায়, কোরআন হাদিস গোল্লায় যাক। মরবা না, মরার চিন্তা নাই। মরার চিন্তা যদি থাকে খোদার কসম, ওই লোকটা কোনোদিন এক ওয়াক্ত নামাজ কামাই দিতে পারে না। ওই লোকটা কোরআন হাদিসের বাহিরে কেউ কথা বললে ওর সাথে থাকতে পারে না। ওর দলের নিকুচি করি বেড়া, কোন দলের লোক আমার সাথে কবর যাবে না। কথা ঠিক না বে ঠিক? এইবার একসাথে বলবেন, কোরআন ছাড়া অন্য কিছু, হাদিস ছাড়া অন্য কিছু, লিল্লাহি তাকবীর। এই মাঝখানে গজব পড়ছে, ওই যে দেখো বুড়া গুলা বইছে না, আক করে রয়েছে, গলাটা বাইর করে দিয়ে আক করে রয়েছে। আমি না কইছি আল্লাহু আকবার জোরে বলবেন, কসম আপনার হার্টের রোগ হবে না। আমি আবার বলছি, লিল্লাহি তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন ছাড়া অন্য কিছু, হাদিস ছাড়া অন্য কিছু, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। এরকম একটা আওয়াজ দেওয়া যাবে না? যাবে? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এইবার আমার দিকে তাকান, এই জমিনের মালিককে আল্লাহ এখনো আছে নাকি আল্লাহর ক্ষমতা কাউরে দিছে? কে আমাকে ভোটাভুটি হবে 12ই ফেব্রুয়ারি, আল্লাহর ভোটাভুটি তো 13ই ফেব্রুয়ারি হইব না 10ই ফেব্রুয়ারি হইব? চাচাই ভাবতাছি কি দল আমাকে আসলি হইছে, তারপরে আল্লাহ আল্লাহ বুঝবে পরে। এটা ভাইবেন না, উনি কিন্তু 40 মিনিটও টাইম দেয় না, রান্দা ভাত থুইয়ে পালাই যাইতে হয়। কতক্ষণ লাগে? জোরে বল, আর জোরে। এক চাচা মুখই করে নাই, ভাবতেছে আমি ওই দল করি, আমি কেমনে কই? দল করেন করেন, তো সত্য কথা কন, ঠিক না বেঠিক? দল যেটা মন চায় সেটা করতে পারে। আমার বাড়ির জন্মস্থান গোপালগঞ্জ, আমার জন্মস্থান গোপালগঞ্জ, আমার 14 গোষ্ঠী আওয়ামী লীগ। এখনো যদি গোপালগঞ্জে আমার বাপ দাদার কাছে যদি, বাপ চাচার কাছে যদি আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু কই, আমি তো ওইটার বিরুদ্ধে সারা জীবনই কই। হে আমার চাচা, হে আমার কথা হতে রাজি না, কই ওটা রাজা এখনো কয়। আমার গত সপ্তাহে ওয়াজে গেছি, গত সপ্তাহে ওয়াজে গেছি, তো যখন কইছি কোয়ার লগে চাচা লাফায় উঠছে, এইটা তো আসলে বিখাউস, এ ও জানি আর আসতে না পারে, এবারে ধরে আসতে জালের মধ্যে ঢুকে দে, এ এবার আর ধরে রাখিস না, ওরা যাইতে তার মার কাছে, ও আবার আর পীড়িত করতেছে খারাপ খারাপ, ও যেন আর যায় আসতে না পারে, তুই ওখানে খারাপ। লিল্লাহে তাকবীর। তোরে কিন্তু উঠাই দিব। ব্যাটারি লাল, কালাটা উঠাইছি, লালটা উঠাই দিন কিনা। আলহামদুলিল্লাহ বলেন, বলেন তো বাবা, এই জমিনে থাকতে পারবো? এই যে আপনাকে রহস্য করাইতেছি, একটা হাসি দিতেছি, এটা কি আমার জেলা? আমার জন্মস্থান গোপালগঞ্জ, এখন আমি থাকি ঢাকা কেরানীগঞ্জ, আমার বাড়ি গাড়ি, আমি কেরানীগঞ্জের ভোটার, এবং কেরানীগঞ্জের থেকে এমপি নমিনেশন দেওয়ার জন্য অনেক পাইতারা চালাইছে অনেক দলের নেতারা, আমি নেই নেই। কেলে নেই না জানেন? এই যে নিমু পচা রাজনীতি, পরে আর এক দল তো আইবে 5 বছর পরে, এমনি আইবে। আর বাংলাদেশ এটা জোয়ার ভাটার দেশ। আপনি ভাবতেছেন আওয়ামী লীগ নাই, 2টা বছর যাইতে দেন, আওয়ামী লীগ ছাড়া লোকই পাবেন না। এটা বাংলাদেশ, কথা কন না কেন? এটা বাংলাদেশ, এটা মাথায় রাখবেন। কারণ কি জানেন, এটা জোয়ার ভাটার দেশ। এখন যদি কেউ ভালো করতে চান, ভালো বুঝে শুনে করবেন, আবার যদি একজনে খারাপ করতে চান, ওটাও বুঝে শুনে করবেন। কারণ লাস্টে যত দোষ ওই গরিবের বাড়ি।
কথা কন না কেন? নেতারা নেতারা ঠিকই আছে, যাই দেখেন বিএনপির নেতাদের সাশ্রয় ছাড়া, প্রশ্রয় ছাড়া আওয়ামী লীগের নেতাগুলো এখনো বাংলাদেশ থাকতে পারে? তাকে প্রশ্রয়, আবার তারা যখন আবার আসবে তাকে প্রশ্রয় দেবে। এটাই নেতা। কিন্তু পৃথিবীতে নেতা একজন ছিলেন, সে কোনো দিন কাউরে ক্ষতি করে নাই, কাউরে ক্ষতি করতে দিতে দেয় নাই, এখনো পর্যন্ত ক্ষতি করতেছে না, এখনো মদিনায় শুয়ে শুয়ে কান্দে। তার নাম নবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু লিল্লাহি তাকবীর। দেখেন আমার নবী কেমন নেতার নেতা, কর্মী গো থুইয়া জীবনে পালায়ও নাই, জীবনে কদিন চোর কর্মী গো থুইয়া এখনো পর্যন্ত কবর থেকে আসমানে যায় নাই, এখনো সে জমিনে আছে, এখনো কর্মীদের সাথে আছে মরার পরেও। জোরে করে আল্লাহু আকবার। দুনিয়ার সব নবী মরার পরে কর্মী থুইয়া উম্মত থুইয়া আসমানে চলে গেছে।
ঠিক।
আমার নবী জানে। আমার নবী ইন্তেকালের 5 দিন আগে, কয়দিন আগে? জোরে কন, আরো জোরে, জোর হলো না। আরে নবীর কথাটা জোরে কন, আল্লাহ ভালো রাখবো, ভালো রাখবো, আল্লাহ ভালো রাখবো। খালি নেতা গো ভোট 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 করে না, নবীর পক্ষে একটা ভোট দেন। কয়দিন? আমার নবীর ইন্তেকালের 5 দিন আগে নবী ঘরে ঢুকছে, আর বের হইতে পারে নাই। 5 দিন আগে নবীর মাথায় ব্যথা, পেটে ব্যথা, তারপরে নবীর দাঁতে ব্যথা, যে দাঁত দুইটা উহুদের মাঠে ভেঙে দিছিল, ওই দাঁতের ব্যথা উঠছে। নবীর এক মহিলা বিষ খাওয়াইছিল, আপনারা জানেন।
ঠিক।
নবীর এক মহিলা বিষ খাওয়াইছিল গোস্তের সাথে মিশাইয়া। ওই বিষের ক্রিয়া নবী ইন্তেকালের এক সপ্তাহ আগের থেকে পেটের মধ্যে শুরু হয়েছে। ওই কষ্টটা নিয়েই আমার নবী মারা গেছে। আর নবী কিন্তু জাইনে শুনেই বিষটা খাইছিলেন, আপনারা জানেন। কেন জানেন? এখন একটু কানবেন, দেখেন নবীর আশেক কয়জন আছে। এই মহিলা যখন ধরা খাইয়ে গেছে, জিবরাইল যখন কইছে হুজুর ওই খাবার খাইয়েন না, ওর মধ্যে কিন্তু বিষ আছে, খাবেন না। এমন বিষাক্ত বিষ দিছে আপনারা মারতে পারবে না, কিন্তু আপনার সারা জীবনের জন্য নারী ভুড়িগুলো অসুস্থ হয়ে যাবে, আপনি খাইয়েন না। নবী আমার গোসের টুকরাটা ধরে বসে রয়েছে, মহিলারা ডাক দিছে, এ উম্মে সুলাইম এদিকে আসো, কি এটার মধ্যে কি তুমি বিষ দিছো? এটা বলার সাথে মহিলার চোখগুলো বড় বড় হয়ে গেছে। বিষ দিলাম আমি, সকালবেলা দাওয়াত দিয়ে আনলাম আমি, আমি ছাড়া আর আমার যে পয়সা দিয়া কন্ট্যাক্ট করছে নবীরে মারার লাগে, সে ছাড়া তো কেউ জানে না, এমনকি আমার স্বামীও জানে না। তাহলে সে বলতেছে এর মধ্যে বিষ দিচ্ছ, তাহলে তো আমি ধরা খেয়ে গেছি। আল্লাহু আকবার বলতে পারলেন না।
বাজানরে যখন বুখারীতে আসছে, আকালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে দেখবেন, বানানো কথা আমি বলি না। এবার আমার দিক তাকান। যখন ধরা খেয়ে গেছে যে এই টুকরার মধ্যে বিষ আছে, নবীর কাছে আমি ধরা খেয়ে গেছি, মহিলা চট করে বুদ্ধি ঘুরে ফেলেছে। কারণ মহিলার জাত এমন সিরিয়াস, ওরা যখন দেখবেন ধরা খেয়ে গেছে, লগে লগে জুলাইখার মতো সুর পাল্টায় লাগবে। কথা বল না কেন? ইউসুফ আলাইহিস সালাম নিয়ে উপরে নিয়ে গেছে, সাততলার উপরে নিয়ে গেছে জুলাইখা, আকাম করবে জুলাইখা, বেচারার উলঙ্গ করছে জুলাইখা। যখন স্বামী রাতে ধরা খেয়ে গেছে, পট করে কথা ঘুরে ফেলছে। সূরা ইউসুফের মধ্যে কোরআনের আয়াত আল্লাহ বলেন, ওই গোলামের কি বিচার হতে পারে যেই গোলাম তার মুনিব লইয়া সাততলায় যা কাম করতে। নাউজুবিল্লাহ বলেন না? আল্লাহর পয়গম্বর ইউসুফ কি জুলাইখারে নিছে না জুলাইখা নিছে? দেখেন কথা কেমনে ঘুরে ফেলাইছে। তখনই আল্লাহ বলে, ইন্না কুন্না শাইতান আজিমা, মহিলাদের চক্রান্ত খুব সিরিয়াস, এদের হাত থেকে বাঁচবা। লিল্লাহি তাকবীর। চট করে স্বামীর হাতে ধরা খাওয়ার সাথে বুদ্ধি ঘুরে ফেলেছে। এই এত রাত্রে এই কিস্তির বেড়া তোর ঘরে কে? কহে দিনের বেলা আসতে পারে নাই, রাত্রে আইছে কিস্তি নিতে। কথা কন না কেন? বাজান এবার ভালো করে বুঝবেন আর দিলের কানে শুনবেন। মহিলা যখন ধরা খেয়ে গেছে, এই গোস্তের মধ্যে তুমি কি বিষাক্ত বিষ দিছ? মহিলার সঙ্গে।